আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী এবং শিক্ষকবৃন্দ, জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র মাহে রমজানের তৃতীয় দশকে আমরা অবস্থান করছি। আর কয়েকদিন পরেই ঈদ উল ফিতরের উৎসব শুরু হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে ফিলিস্তিনি মুসলিমদের ওপর যে নির্যাতন নিষ্পেষণ চলছে, যা মানবতার দৃষ্টিকোণ থেকে এক চরম অন্যায় কার্যক্রম চলছে। যারা ওই অবৈধ জারজ ইসরায়েলিদের আঘাতে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং অতি দ্রুত এটা বন্ধের আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী এবং শিক্ষকবৃন্দ, পবিত্র ঈদ উল ফিতরের উৎসব যখন পালনের প্রস্তুতি চলছে, তখন দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আজ বাংলাদেশের শিক্ষক সমাজ ভালো নেই। বিশেষ করে বেসরকারি শিক্ষক কর্মচারীরা, স্কুল, কলেজ এবং আলিয়ার শিক্ষকরা আজকে বেতন ভাতা সময় মতো পাচ্ছে না। আজকেও পত্রিকায় দেখলাম যে এমপিও চেক ছাড়ের প্রস্তুতি নিচ্ছে, এখনও ছাড়া হয় না, অথচ আর কয়েকদিন পর ঈদ। এজন্য আমি কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত এমপিও চেক ছাড় এবং শিক্ষকদের যে দাবি শতভাগ বোনাস প্রদান করবেন, এই প্রত্যাশা রইল। আর আরেকটি বিষয়, আজকে আমরা দেখি যে যে মাসে শিক্ষকরা বেতন পাওয়ার কথা সে মাসে পাচ্ছেন না, বরং এমপিও ছাড়, এমপিও চেক ছাড়ে দেরি করা হচ্ছে। কেন এটা করা হবে? জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি যে শিক্ষকরা যেন প্রতি মাসের 5 তারিখের মধ্যেই তাদের বেতন পেয়ে যান, সে ব্যবস্থা সরকারকে করতে হবে। এর পাশাপাশি বিদায়ী উপদেষ্টা তিনি বলে গিয়েছেন যে শিক্ষকদের শতভাগ উৎসব বা বোনাস প্রদান করার কথা, পাশাপাশি 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 50% বাড়ি ভাড়া। অনতিবিলম্বে এই বিষয়গুলো বাস্তবায়ন করার জন্য নতুন যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন তার কাছে আমি দাবি বাস্তবায়নের আহ্বান জানাচ্ছি। এর পাশাপাশি সারা দেশে অসংখ্য ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক রয়েছেন যারা অনেক কষ্টে দিনাতিপাত করছেন। তাদের ইবতেদায়ী মাদ্রাসাগুলো অতি দ্রুত জাতীয়করণের আহ্বান জানাচ্ছি এবং জাতীয়করণের আগ পর্যন্ত তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারকে আহ্বান জানাচ্ছি এবং কমপক্ষে ঈদ উপলক্ষে 20,000 টাকা করে প্রত্যেক শিক্ষককে প্রদানের আহ্বান জানাচ্ছি।
আরেকটি বিষয়, সেটি হচ্ছে কওমি মাদ্রাসার অসংখ্য শিক্ষক রয়েছেন যারা এই পবিত্র মাহে রমজানে বেতনটুকু পান না, বোনাসও পান না। আমি আহ্বান জানাবো যে সমস্ত কওমি মাদ্রাসার প্রিন্সিপালরা রয়েছেন, কর্তৃপক্ষ রয়েছেন, যাদের সামর্থ্য আছে, যাদের, আবারও বলছি, যাদের সামর্থ্য আছে, তাদের উচিত ওই সমস্ত শিক্ষকদের বেতন এবং বোনাসটা পরিশোধ করা। আমি আন্তরিকভাবে তাদেরকে, কর্তৃপক্ষের নিকট আহ্বান জানাচ্ছি, যাদের যে সমস্ত প্রতিষ্ঠানের, বিশেষ করে কওমি মাদ্রাসার যে সমস্ত প্রতিষ্ঠানের সামর্থ্য রয়েছে, তারা যেন শিক্ষকদের বোনাস এবং বেতনটা দিয়ে দেন। প্রিয় শিক্ষকবৃন্দ, আমি জাতীয় শিক্ষকের পক্ষ থেকে আবারও মজলুম ফিলিস্তিনিদের ওপর যে নির্মম নির্যাতন চলছে সেটা বন্ধের আহ্বান জানাচ্ছি এবং শিক্ষকদের যে দাবি দেওয়া রয়েছে তা বাস্তবায়নের মাধ্যমে এই পবিত্র ঈদ উল ফিতরে যেন শিক্ষক সমাজের মুখে হাসি ফোটে, সেটা বাস্তবায়নের জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইএফটিতে বেতন প্রদানের যে বিষয়টা, সেটাকে সাধুবাদ জানাই। তবে আমরা বিভিন্নভাবে খবর পাচ্ছি যে ইএফটিতে বেতন প্রদানের ক্ষেত্রে অনেক সময় বিলম্ব হচ্ছে, কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না। এই জন্য এই বিষয়টি দ্রুত যেন সমাধান করা যায় সে বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবার দৃষ্টি আকর্ষণ করছি, যেন অতি দ্রুতই ইএফটির সমস্যার সমাধান করা যায়।